19,000 টাকায়।
অনলি 19,000 টাকা।
আইফোন SE 2020
এই মুহূর্তে যে কয়টা আছে আর কি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 পিস আছে।
17 পিস এলজি ভেলভেট
আরও এরকম অনেক 17 পিস বিক্রি করা হয়ে গেছে অলরেডি।
পিক্সেলের
আমি একটা না অনেক দিন ইউজ করছি পিক্সেল 5, কারণ আমার কাছে স্পেশালি অনেক চমৎকার লাগে। স্লিম ডিভাইস, এক হাতে ইউজ করা যায়, অনেক ফাস্ট কাজ করে।
ডিসপ্লের কোয়ালিটিটা দেখছেন ভাই?
কোয়ালিটিও ভাই খুব সুন্দর, অনেক বড় একটা বেজেললেস ডিসপ্লে, in display fingerprint, 2+ condition দেখেন, কারণ আমার কাছে কিন্তু কন্ডিশনই সব।
হ্যাঁ, S22 plus. হ্যাঁ, ওয়াও, একদমই ফ্রেশ। S22 ultra দেখতে তো চমৎকার লাগতেছে,
জি চমৎকার লাগতেছে। এটা হচ্ছে কাস্টমার তো পুরো পলি টলি A to Z সবকিছু করা। সাইডে এই যে পলি লাগানো, এই যে এখনো পলি লাগানো, উপরে পলি লাগানো, কন্ডিশন একেবারে সুপার ডুপার কন্ডিশনই পাবেন।
পলি করা। হ্যাঁ,
আলট্রা সিরিজের ফোন এমনিতেই তো জোস, নোট 20 আলট্রাও জোস লেভেলের।
এটা তো মানে একদম চকলেট ভাই, নোট 20 আলট্রা।
আমার কাছে ভাই আলহামদুলিল্লাহ যা আছে আমি আমার নিজের হিসাবে যেহেতু আনি, চকলেটে আনার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমাদের সামনে কিছু ডিভাইস দেখতে পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইসগুলো পেয়ে যাবেন। আর বিশেষ করে এইদিকে তাকালেই কিন্তু আপনার চোখটা কি কপালে উঠে যাওয়ার মতো।
চক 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 চক।
দেখতে পারতেছেন যে কতগুলা এলজি ভেলভেট রয়েছে। ভাই একটা গোনা দেই আমরা,
এই মুহূর্তে যে কয়টা আছে আর কি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 পিস আছে।
17 পিস এলজি ভেলভেট।
আরও এরকম অনেক 17 পিস বিক্রি করা হয়ে গেছে অলরেডি।
তাই তো এই মুহূর্তে আমরা রয়েছি Royal Mobile & Gadgets শপে।
হ্যাঁ,
আমাদের সামনে আসাদ ভাই রয়েছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে এত এলজি ভেলভেট বর্তমানে পাওয়াই যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি মানে পুরাই hot colour, aurora glow colour নিয়ে আসেন 17 পিস। তো কোনো অফার আছে ভাইয়া?
আসলে 17 পিস না, অনেক পিসই অর্ডার ছিল, অনেক পিস নিয়ে আসছি। এটা হচ্ছে দেখা গেছে এরকম খাপ করে নিয়ে নিতে হয়েছে, বুঝছেন, এরকম ব্যাপার একটা।
হ্যাঁ
কারণ এইটার যে চাহিদা আর এইটার যে কোয়ালিটি, এইটা মনে করেন আমি কিছু বেশি দিয়ে হলেও মনে করেন যে নিয়ে আসছি, রাইট।
হ্যাঁ, এলজি ভেলভেটের। হ্যাঁ, তো কারণ বর্তমান আরেকটা প্রশ্ন ভাই,
মানে ব্যাপারটা এরকম থাকে যে মাছ বাজারে দেখেন না, মাছ একটা বড় শহর উঠলে বিল লেগে যায়, ওরকম বিল লেগে গেছিলো, একটু বেশি দিয়ে হইলেও আমি নিয়ে নিচ্ছি, কারণ আমি চাচ্ছি কাস্টমার ভালো একটা জিনিস আমার থেকে পায়।
হ্যাঁ, আর এত ফ্রেশ কন্ডিশনের আছে কিভাবে বলেন তো?
আসলে ভাই ওই যে দেখা গেছে কি, অনেকেই আমাকে এই প্রশ্নটা করছে যে ভাই এত ফ্রেশ কিভাবে, এটা তো অ্যাজ লাইক নিউ।
হ্যাঁ, রাইট,
এই সাইডে পলি করা, মানে কোম্পানির যে পলিটা থাকে এখনও কোম্পানির পলিটা করা, কোনো স্ক্র্যাচ নাই, ই নাই, কোনো কিছু নাই, একেবারেই মনে হচ্ছে নিউ, একেবারে নতুন।
অ্যাজ লাইক নিউ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুনের কন্ডিশন। হ্যাঁ,
মানে কেউ দেখলে বলবে ভাই নতুন, আমি বক্স করে বিক্রি করলে নতুন বলেই বিক্রি করতে পারতাম আর কি।
রাইট,
তো এইটা অনেকেই আমাকে আইসা প্রশ্ন করছে, কারণ অনেকগুলো বিক্রি করছি। তখন আমি বলছি ভাই আপনি অন্য জায়গা থেকে, বাংলাদেশের কেন পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি একটা এলজি ভেলভেট কিনে নিয়ে আসেন, সেটা হোক এলজির অফিসিয়াল শোরুম থেকে নিয়ে আসার পরেও যদি আপনি আমাকে ওইটার সাথে কম্পেয়ার করে দেখাইতে পারেন যে ওইটার চেয়ে এইটা অনেক গুণে খারাপ, মানে অনেক খারাপ, তাহলে সাথে সাথে আপনাকে একটা ফোন গিফট করে দিব, একেবারে জিরো পেমেন্টে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জিরো পেমেন্টে। হ্যাঁ, তো
হ্যাঁ, অনেকেই প্রশ্ন করে যে রিফারবিশ কিনা বা এই কিনা সেই কিনা। আমি বলছি যে ভাই, আপনি আপনারটা হাতে করে নিয়ে আসবেন, আইনা এটার সাথে কম্পেয়ার করবেন, যদি দেখাইতে পারেন আমাদেরকে যে আপনারটার চেয়ে এটা খারাপ, তাহলে সাথে সাথে একটা ফোন গিফট করে দিব আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, তো 17 পিস কোয়ান্টিটি, প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
প্রাইস আলহামদুলিল্লাহ ভালো প্রাইস থাকবে ইনশাল্লাহ। কোয়ান্টিটি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ থাকে, যেটা যখন যেভাবে ভাই কোনোটা কখনো এক পিসও নিয়ে আসি আমি, হয়তো বা 1000 পিস থেকে বেছে এক পিসও নিয়ে আসি, কখনো হয়তো বা বেশি আনি, মানে যেভাবে ভালো কোয়ালিটি পাই আমি সেইটাই আনি।
কোয়ান্টিটি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি চাই না ভাই আমার কারণে কেউ আসলে ক্ষতিগ্রস্ত হোক। আমি আপনাকে ঠকাইলে আমাকেও একদিন ঠকতে হবে।
আচ্ছা, ছেড়ে দেয় না।
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না ভাই।
আচ্ছা, শপের লোকেশনটা দিয়ে শুরু করি আমরা।
আচ্ছা, শপের লোকেশন একদম ইজি, উত্তরা আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে নামবেন, নামলে দেখবেন বড়সড় একটা PolWel Market, 6 তলায় 42 নাম্বার দোকান।
42 নম্বর দোকান,
অর্থাৎ পূর্বে যেই লোকেশনটা ছিল আমাদের, সেই লোকেশনটাতেই আছি আমরা।
ওইটাই আছে। আচ্ছা, শুরুতে কোন ডিভাইসগুলো দেখবো ভাইয়া?
এলজি ভেলভেটটা, যেহেতু এটা নিয়ে এত কথা বলতেছিলাম, এলজি ভেলভেটটা নিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এলজি ভেলভেট এই যে কোয়ান্টিটি দেখতেছেন এবং কোয়ালিটিটা দেখতেছেন, এইটা কিন্তু ভাই মানে কি বলবো, আপনি আসেন শুধুমাত্র এসে একবার দেখে যান আপনি, এটা পাওয়া যায় না ভাই।
আর গ্লো কালার সেই, হ্যাঁ,
আমি গ্লো কালার বললাম তো একটু প্রাইস বেশি দিয়ে নিয়ে আসছি, কোয়ান্টিটি বেশি, আমি প্রাইস বেশি দিয়ে নিয়ে আসছি, কিন্তু আপনাদের জন্য আমি যতটুকু পারি মার্কেট প্রাইসে রাখার চেষ্টা করব।
আচ্ছা,
সেটা হচ্ছে এটার শুধুমাত্র এক সপ্তাহের জন্য, কারণ আমি জানি এক সপ্তাহ পরে এগুলো থাকবে না।
এক সপ্তাহের জন্য, হ্যাঁ, থাকবে না, হ্যাঁ,
এক সপ্তাহের জন্য আমি এটা আরও আসবে কোয়ান্টিটি, এই শুধুমাত্র এক সপ্তাহের জন্য আমি এটার প্রাইস দেবো অনলি 20,500 টাকা।
20,500 টাকা।
মার্কেটের প্রাইস কিন্তু মার্কেটের অন্য প্রোডাক্টের সাথে এটা মিলায় দেখেন একবার, আকাশ পাতাল পার্থক্য ভাই।
আচ্ছা, 8/128 জিবি, হ্যাঁ,
8/128 5G variant, fingerprint বলেন A to Z all clear,
মানে 17 পিস দেখে আপনি যে কোনো এক পিস নিতে পারবেন এলজি ভেলভেট।
নিতে পারবেন। আরও আসতেছে, আরও আসবে, তো ওইগুলোর মধ্যে থেকেও নিতে পারবেন, সমস্যা নাই, প্রতিনিয়তই যাচ্ছে আসতেছে।
ওকে, তারপর
এরপর হচ্ছে P30 Pro ভাই, হুয়াওয়ের চমৎকার লেভেলের কিন্তু একটা ফোন, 6/128 জিবি এটা, এবং চমৎকার লেভেলের একটা ফোন।
হুয়াওয়ে P30 Pro, 6/128 জিবি, হ্যাঁ
এটা কিন্তু দেখা যাচ্ছে হচ্ছে আপনার অনেকের কাছেই আছে, কিন্তু কোয়ালিটি হয়তো বা অনেক ভালো নাই, কোয়ালিটিটার দিক থেকে ইয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি একটু সাইড টাইট ভাই কোয়ালিটিটা দেখান যে ভাই এত সুন্দর ফ্রেশ কোয়ালিটি কই আসে।
একদম ফ্রেশ।
আমি বলছি আমার দোকানে যে কয়টা প্রোডাক্ট আছে প্রত্যেকটার কোয়ালিটি আপনি ভালো পাবেন, কারণ আমি নিজে আমার হিসাব করে নিয়ে আসি যে এটা আমি ইউজ করলে আমি কেমন ইউজ করতাম, ওই হিসাবে আমি লাগলে কিছু টাকা বেশি দিয়ে আনি, বাট ভালোটা আনি, লাভ কম কিন্তু আলহামদুলিল্লাহ কাস্টমার যাতে স্যাটিসফাই থাকে, একজনের দ্বারা আমার আরও 5 জন কাস্টমার হবে আর কি।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে। এক সময়ের হুয়াওয়ের ভিতরে সবচাইতে ফ্ল্যাগশিপ ডিভাইস এইটা।
অনেক চলছে ভাই, আমি অনেক বিক্রি করছি এই মডেলটা।
আচ্ছা,
Curve display, in display fingerprint, তারপর হচ্ছে জুম ক্যামেরা, ক্যামেরার দিক থেকেও সুন্দর, ফ্ল্যাশের দিক থেকেও সুন্দর, সব কিছু মিলায় চমৎকার লেভেলের একটা ডিভাইস।
কোয়ালিটি, হ্যাঁ,
আর হুয়াওয়ে মানেই অনেক ভালো একটা ফোন কিন্তু।
প্রাইস কত দিচ্ছেন এটা?
এটা প্রাইস দেবো অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকায় P30 Pro।
22,000 টাকায় P30 Pro।
Quality দেখেন, এত কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট 22,000 টাকায় খুবই কিন্তু ভালো একটা প্রাইস।
হ্যাঁ, আচ্ছা, এক সময় কিন্তু 26-27 করেছিল।
হ্যাঁ, আমরা কিছুদিন আগেও হয়তো বিক্রি করছি, এখন একটু প্রাইসটা একটু কমায় দিলাম কাস্টমারের জন্য।
আচ্ছা, ব্ল্যাক কালারও আছে এবং কি এই কালারটাও আছে, ব্লু কালার।
হ্যাঁ, দুইটা কালারই আছে, কোয়ান্টিটি এখন 4 পিস আছে, বাট আসবে। আমরা নিলে দেখা যায় ফ্রেশ যখন পাই বেশি করে নিয়ে রাখি এবং আস্তে আস্তে সেল করি।
ওকে,
এরকম না যে শেষ হয়ে গেছে ভাই কেমন কোয়ালিটি আছে দেখা দরকার নেই, এটা পাঠিয়ে দেন, ওরকম আমরা করি না।
এরপর চলে যাব আমরা গুগল পিক্সেল 3, একদম লো বাজেটের ভিতরে। হ্যাঁ, ছোট ডিভাইস।
হ্যান্ডি লেভেলের একটা ডিভাইস, কিন্তু এক হাতেই মোটামুটি খুব ভালোভাবে ইউজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
যারা হ্যান্ডি পছন্দ করে তাদের জন্য মোটামুটি ভালো, কারণ পিক্সেলের ডিভাইস এমনিতেই ভালো এবং হ্যান্ডির জন্য কিন্তু আরও ভালো।
আর ক্যামেরা তো সুন্দর পিক্সেলের।
ভাই ক্যামেরা পিক্সেল মোটামুটি ভালোই করে আমার জানা মতে, আমি ইউজও করছি কিছুদিন, তো আমার কাছে ভালোই লাগছে মোটামুটি।
হুম হুম, আচ্ছা,
স্যামসাং, আইফোন, পিক্সেল এগুলো ক্যামেরা প্রত্যেকটাই আসলে অনেক সুন্দর।
দুইটা কালার আছে। হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন এগুলো?
দুইটা কালার আছে। আর এইটার প্রাইসটা মোটামুটি ভালো একটা থাকবে। এটা প্রাইস দেবো অনলি 12,500 টাকা, অনলি 12,500 টাকায়।
12,500, Google Pixel 3।
জি, 128 জিবি কিন্তু।
ওকে,
আচ্ছা, এরপরে চলে যাবো হচ্ছে পিক্সেল 5।
পিক্সেল 5, এটা তো পাওয়া যায় না ভাই খুব একটা,
পিক্সেল 5 পাওয়া যায় না বলতে ভাই এইটা কিন্তু আপনার দেখা গেছে পাওয়া গেল অনেক জায়গায় হচ্ছে হয়তো বা কালারটা উঠানো থাকে, এটা কিন্তু একটা ইয়া থাকে যে কালারটা উঠে গেছে, হ্যাঁ একটা খোদাই করা টাইপের উঠে গেছে।
ডেন্ট থাকে। হ্যাঁ হ্যাঁ
তো আমাদের আলহামদুলিল্লাহ যেগুলো আছে প্রত্যেকটা হচ্ছে ফ্রেশ কন্ডিশনে পাবেন,
ভাই, ক্যামেরাটা তো সুন্দর অনেক পিক্সেলের।
অনেক সুন্দর। আমি একটা না অনেক দিন ইউজ করছি পিক্সেল 5, কারণ আমার কাছে স্পেশালি অনেক চমৎকার লাগে। স্লিম ডিভাইস, এক হাতে ইউজ করা যায়, অনেক ফাস্ট কাজ করে।
আচ্ছা,
যারা এক হাতে একটা ডিভাইস ইউজ করতে চান এবং অনেক ফাস্ট কাজ করবে যাদের হচ্ছে লাগে, তারা মোটামুটি নিতে পারবেন। এইটা প্রাইস পড়বে অনলি হচ্ছে 19,500 টাকায়।
19,500 টাকা গুগল পিক্সেল 5।
গুগল পিক্সেল 5 19,500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, কোয়ান্টিটি আছে তো না?
মোটামুটি আলহামদুলিল্লাহ আছে, নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে, পিক্সেল 6।
এরপরে হচ্ছে পিক্সেল 6। পিক্সেল 6 হচ্ছে এই কালারটাও আছে, আবার ওই যে হোয়াইট কালার যেটা হয় একটু রোজ টাইপের, ওই কালারটাও আছে আমাদের কাছে, দুইটা কালারই আছে।
হ্যাঁ, আচ্ছা, দুইটা কালার দিতে পারবেন।
এটা আসলে বলার কিছু নাই, সব কিছু মিলায় ভালো। অনেকেই টেনশন করে যে ভাই এটাতে নেটওয়ার্ক ইস্যু পাওয়া যায়। এটা হচ্ছে কি ভাই ঢাকার মধ্যে চালাইলে নেটওয়ার্ক ইস্যু আপনি পাবেন না, এটা মোটামুটি কনফার্ম আমি আপনাকে দিতে পারি। কিন্তু গ্রাম অঞ্চলে দেখবেন অনেক সময় কিন্তু স্যামসাং, আইফোন অনেকগুলোতেই নেটওয়ার্ক ইস্যু করে, তো ওইটার কাছাকাছি এইটাও হয়তো বা নেটওয়ার্ক ইস্যু থাকে।
আচ্ছা, সব ফোনে। হ্যাঁ
বাট এইটা একটা ব্যাড ইফেক্ট হয়ে গেছে যে এইটাতেই নেটওয়ার্ক ইস্যু, বাট ওইটা কিন্তু না, ঢাকার মধ্যে কিন্তু ইজিলি চলে, খুব সুন্দরভাবে চলে।
হ্যাঁ হ্যাঁ, মানুষের মুখে ওই যে ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো আর কি।
আচ্ছা, এইটার প্রাইসটাও খুব কম দিব, এটা হচ্ছে অনলি 25,000 টাকায়, 25,000 টাকায় Google Pixel 6।
25,000 টাকা। হ্যাঁ, গুগল পিক্সেল 6। ওকে, তারপর আছে হচ্ছে সনি
এরপরে চলেন সোনিতে চলে যাই। সোনির ওইটা হচ্ছে এটা আগে দেখে, এটা হচ্ছে এক্সপেরিয়া 5। এই মুহূর্তে এক পিস আছে তো আমার কাছে, এর জন্য ভাবলাম যে এটাই আগে দেখাই দিই, আর কোয়ান্টিটি যখন আসবে তখন হয়তো আরও বেশি পাবেন।
এক্সপিরিয়া 5।
এটা হচ্ছে শুধু এক্সপেরিয়া 5 6/64 জিবি ভেরিয়েন্ট, মোটামুটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কারণ আমাদের প্রত্যেকটা ডিভাইসে আমি ফ্রেশ অথেন্টিক আনার চেষ্টা করি, অবশ্যই এটাই পাবেন।
আচ্ছা আচ্ছা,
ইলেকট্রনিক ডিভাইস আমি জানি হয়তোবা দেখা যায় অনেকে যে কোনো কিছু হতে পারে।
ত্রুটি হতে পারে। হ্যাঁ হ্যাঁ
তবে যার কাছ থেকে কিনতেছেন সে যদি ভরসামান হয়, তার যদি দেখা যায় 5টা ডিভাইস না, প্রত্যেকটা ডিভাইসের মধ্যেই র্যান্ডমলি আপনি উঠাই দেখতেছেন যে না প্রোডাক্টগুলো ভালো, কন্ডিশন ভালো, কোয়ালিটি ভালো, সব কিছু মিলে অথেন্টিক মনে হচ্ছে, তখন কিন্তু আপনি ভরসা করে নিতে পারবেন। তো আপনি আসবেন, দেখবেন, পছন্দ যেটা হয় ইনশাল্লাহ সেটা নিতে পারবেন।
আচ্ছা,
তো এইটার প্রাইস দেবো অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা এক্সপেরিয়া 5
13,000 টাকা এক্সপেরিয়া 5। এক সময় 17,000 টাকা মানে সেল ছিল, আর 2-1 মাস আগে।
সেল ছিল।
হ্যাঁ
জি, এখন দেখা গেছে যে ভাইদের জন্য আসলে নতুন লোকেশনে আসছে, এটা চেনানোর জন্য আমার কিন্তু এখানে আগে রেগুলার কাস্টমার ছিল, এখন হয়তো বা অনেকেই জানে না যে না আমি যমুনায় চলে গেছি, এই করছি, যমুনাতেও আছে এবং এইখানেও আপনাদের জন্য যাদের এখানে সুবিধা হয় তাদের জন্য কিন্তু এখানেও চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, জানে না, রাইট।
আচ্ছা, এরপরে হচ্ছে এক্সপেরিয়া 5 মার্ক 2, এটার কিন্তু কালারও আছে, এই যে এই কালারটা আছে, তারপর হচ্ছে এই যে এখানে এই কালার আছে, মোটামুটি সবগুলা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, তো এটা হচ্ছে 5 মার্ক 2। হ্যাঁ,
এই 5 mark 2 8/128 GB variant, 8/128 GB variant, এইটা মোটামুটি কালার পেয়ে যাবেন, কোয়ান্টিটিও পেয়ে যাবেন।
Sony Xperia 5 mark 2 8/108,
এইটা ফুল ফ্রেশ কন্ডিশনেই পাবেন। এইটার প্রাইস দিব অনলি 17,000 টাকায়, 17,000 টাকায় 5 mark 2।
17,000 টাকা। Sony Xperia 5 mark 2
আচ্ছা, কোয়ান্টিটি যেহেতু অনেকগুলো আছে এখানে, মোটামুটি অনেক বেশি আছে, তো যান আরও 500 টাকা কমায় দিলাম, 17,000 না 16,500 টাকা, 16,500 টাকা, মোটামুটি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে মোটামুটি বলতে পারেন।
17,000। হ্যাঁ, ও 16,500 টাকা। আচ্ছা, 16,500 টাকায় এক্সপেরিয়া 5 মার্ক 2।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এইটা কিন্তু দেখা যায়, আমি আবার বললাম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, বিষয়টা ওই রকম কিন্তু অনেক সময় হয় না। কারণ কি, আমি ওই দিন একটা ভিডিওতে দেখছি একজন নোট 20 আলট্রা, এই যে এই কালারের ছিল ভাই, note 20 ultra, দেখলাম দাম দিছে 34,000।
Note 20 ultra burgundy. সত্যি প্রবলেম তো অবশ্যই আছে
তো আপনি মনে করেন যে প্রবলেম ছাড়াই প্রোডাক্ট উনি কিনে আনতে পারছে, বা কারো কাছ থেকে রাখছে প্রবলেম ছাড়া 34,000-এ, সে না হইলেও তো 10 টাকা লাভ করবে।
না, কাস্টমার তো বুঝে না, কাস্টমার ওই প্রাইস দেখেই হ্যাঁ
অফার পাইলেই দৌড়ায় চলে যায়, 5 দিন পরে 34,000-ই জ্বলে যায়।
জ্বলে যায়। হ্যাঁ
আর একটু চিন্তা করে না যে ভাই এত কমে কিভাবে দিচ্ছে, বাকি দোকানদার যেখানে 45, 46, 47-এ দিচ্ছে, সেখানে সে 34-এ কিভাবে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে দিচ্ছে,
এটা আসলে বুঝতে হবে আপনাকে, আপনার নিজের আসলে ব্রেন খাটাতে হবে।
ওকে
দোকানদার সেল করার জন্য অনেক কিছুই বলবে ভাই।
বলবে। এইটা হচ্ছে Sony Xperia 5 Mark 3।
Xperia 5 Mark 3 3, এই যে এইটা একটা কালার আছে, এই কালারটা বিশেষ করে আমার কাছে অনেক সুন্দর লাগে ভাই, ব্ল্যাকটার চেয়েও এটা কিন্তু আমার কাছে চমৎকার লাগে, এই যে একটু ব্লু টাইপ, এবং ব্ল্যাক কালারও আছে, আপনার কোয়ান্টিটিও আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, কালার আছে তো না, অনেক সুন্দর। হ্যাঁ, Sony Xperia 5 Mark 3, একটু ব্লু টাইপ। হ্যাঁ, ওকে,
তো এইটা আপনারা মোটামুটি আর হচ্ছে এটা পেয়ে যাবেন 8/128 জিবি ভেরিয়েন্টে এক্সপিরিয়া 5 Mark 3, এটার সাথে কিন্তু ভালো একটা জুম রেঞ্জ আছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ,
এটা পেয়ে যাবেন অনলি 19,500 টাকায়, অনলি 19,500 টাকায় পেয়ে যাবেন 5 Mark 3।
19,500 টাকা। আচ্ছা, 5 Mark 3, okay,
এরপর আমরা তাহলে সোনি থেকে স্যামসাং এর দিকে চলে যাই, বাদ বাকি এখান থেকে যা আছে মোটামুটি সবই স্যামসাং।
স্যামসাংয়ের
তো আমরা অ্যান্ড্রয়েড নিয়ে যেহেতু কাজ করি, আমাদের কাছে অ্যান্ড্রয়েডটাই বেশি পাবেন।
বেশি। আচ্ছা,
তবে কাস্টমার কিছু চাহিদাও থাকে, ভাই মার্কেটে আইফোন পাই কিন্তু বুস্ট করা থাকে, এটা থাকে সেটা থাকে, একটু ভালো কোয়ালিটির আইফোন আইনেন। তো আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের জন্য নেক্সটে যাতে আমি আইফোনও নিয়ে আসতে পারি।
বা S22 Ultra দেখতে তো চমৎকার লাগতেছে।
জি, চমৎকার লাগতেছে। এটা হচ্ছে কাস্টমার তো পুরো পলি টলি A to Z সব কিছু করা।
আর গ্লাসও লাগানো, আমি কোনো কিছু খুলি নাই, আমি আসলে একটু দেখতেছি আর কি কেমন কি বা কিছু, সব কিছু মিলে দেখছি চমৎকার লেভেলের। তো আসলে ক্যামেরা এটা কি দেখাবো ভাই, কিছু দেখানোর 100x zoom, তারপর আলট্রা ক্যামেরা মনে করেন সব কিছু মিলায় জোস,
আলট্রা সিরিজের ক্যামেরার কথা বলতে হয় না, কাস্টমার এমনিতেই জানে।
বলতে হয় না ভাই। জি আচ্ছা, এটার ব্ল্যাক কালারটাও আমার কাছে ছিল, কিছুক্ষণ আগে আপনি আসার টাইমেও কিন্তু বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাস্টমার রিভিউ দিতে চাইলো না যে না আমি রিভিউ দিব না, আমার লজ্জা করে। আচ্ছা যাই হোক, তো এটার ব্ল্যাক কালারও পেয়ে যাবেন, আর এই কালারটা আমাদের কাছে আছে। এটা হচ্ছে চেষ্টা করবো ভাই, মার্কেটে তো মোটামুটি দেখা যায় একটু ভালো কন্ডিশন, ওগুলো 60 62 বা 59 এরকম চলে, তো আমি চেষ্টা করবো।
আলট্রাতে অফার দিবেন ভাই? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা 12 256 জিবি ভেরিয়েন্ট, কোরিয়ান ডিভাইস যেহেতু, তো একটা সিমই পাবেন, কিন্তু অথেন্টিক ডিভাইস পাবেন, এটার গ্যারান্টি আমি।
কোরিয়ান জিনিস ভালো, আলট্রা সিরিজের।
কোরিয়ান ডিভাইস, স্যামসাংয়ের মধ্যে কোরিয়ান ডিভাইস এবং অ্যান্ড্রয়েডের যতগুলো আছে কোরিয়ান ডিভাইসগুলো অনেক ভালো হয়।
আচ্ছা,
তো এইটা আমি চেষ্টা করব আপনাকে বরাবর 58,000-এ দেওয়ার, অনলি 58,000 টাকার S22 ultra, একেবারে ফ্রেশ থাকবে, 100% ফ্রেশ থাকবে, এতটুকু নিশ্চয়তা আমার।
58,000 টাকায় S22 ultra. ওকে,
আচ্ছা, এরপরে চলে যাব হচ্ছে নোট 20 আলট্রা।
নোট 20 আলট্রা,
আলট্রা সিরিজের ফোন এমনিতেই তো জোস, নোট 20 আলট্রাও জোস লেভেলের।
এটা তো মানে একদম চকলেট ভাই, নোট 20 আলট্রা
আমার কাছে ভাই আলহামদুলিল্লাহ যা আছে আমি আমার নিজের হিসাবে যেহেতু আনি, চকলেটে আনার চেষ্টা করি।
একদমই ফ্রেশ, একটা দাগও নাই।
আমি ইউজ করলে আসলে কি ইউজ করতাম, আমি ওই হিসাব করে আনি আসলে।
হ্যাঁ, আচ্ছা,
তো নোট 20 আলট্রা হচ্ছে কালার দুইটা কালারই আছে, 12 256 জিবি ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগনের ভেরিয়েন্ট, সিঙ্গেল সিম।
হুম হুম,
এইটা আপনি পেয়ে যাবেন অনলি হচ্ছে 44,500 টাকায়, 44,500 টাকায়।
44,500।
ভাই এরপর হচ্ছে S22 plus, 2 plus condition দেখেন, কারণ আমার কাছে কিন্তু কন্ডিশনই সব অথেন্টিক এবং কন্ডিশন ফ্রেশ কন্ডিশন যতটা পারি আর কি।
S22 plus, হ্যাঁ, ওয়াও, একদমই ফ্রেশ একদম। আচ্ছা, নিউ কন্ডিশন, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একেবারে নিউ কন্ডিশনে মোটামুটি পেয়ে যাবেন। তো এইটা হচ্ছে কিন্তু 8 128 জিবি, 28 জিবি, স্ন্যাপড্রাগনের মধ্যে ডুয়েল সিম, স্ন্যাপড্রাগনের ডুয়েল সিম, সেটা হচ্ছে একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, দুইটা সিম আপনারা পেয়ে যাবেন, মানে ব্যবহার করতে পারবেন দুইটা সিম।
8 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন তাও আবার। হুম হুম,
তো নতুন করে তো বলার কিছু নাই যে এইটা দেখেন এইটা ভাবে বুঝবেন অথেন্টিক এইটা সেটা, এখন কাস্টমার সবই বুঝে। কারণ এখন মোটামুটি আমার মনে হয় অনেক কাস্টমার ইউজ ফোনের সাথে অভ্যস্ত হয়ে গেছে।
S22 plus, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নতুন করে লুকানো কিছু নেই। অনেক বছর 4-5 বছর আগে হয়তো বা কাস্টমারকে বুঝাইতাম, ভাই দোকানে গিয়ে এটা দেখবেন, দোকানে গিয়ে ওইটা দেখবেন, এটা করবেন সেটা করবেন, সেটার এখন আর প্রয়োজন হয় না। আমার কাস্টমার মোটামুটি যা দেখি আলহামদুলিল্লাহ সবাই ভালোভাবে চিনতে পারছে।
চিনতে পারে। আচ্ছা
যাক, ওর জন্য মন থেকে একটু দোয়া দিয়েন তাইলেই হবে আর কি।
আচ্ছা, S22 plus এটা হচ্ছে 8 জিবি 128 জিবি।
আচ্ছা, 8 জিবি 128 জিবি এবং স্ন্যাপড্রাগনের মধ্যে আপনার দুইটা সিম ব্যবহার করতে পারবেন, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম।
হ্যাঁ, আচ্ছা,
আর এইটার মোটামুটি আমরা আজকে প্রাইস দিব অনলি 43,000 টাকা, অনলি 43,000 টাকা S22 plus.
43,000 টাকা S22 plus. হ্যাঁ,
ভাই আরেকটা বিষয় হচ্ছে কি, অনেকেই মনে করেন যে পানিতে চুবায়া টুবায়া এরকম দেখায়, তো আপনারা অনেকে আইসা বলেন ভাই এই S9-এ ওয়াটারপ্রুফ আছে, তারপর এক্সপিরিয়া 5-এ ওয়াটারপ্রুফ আছে, তারপর অমুক মডেলে ওয়াটারপ্রুফ আছে। বিষয়টা হচ্ছে কি ভাই, সবগুলোতেই করলে একটু ভালোভাবে লাগাইলে কিন্তু করা যায়, বা হচ্ছে বিভিন্ন জায়গায় করা যায়, কিন্তু আমরা ওইভাবে আসলে বলে বলে বিক্রি করি না।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনি আজকে ওয়াটারপ্রুফ নিয়ে শখ করে যাবেন, কালকে পানিতে চুবাই দেখবেন যে ভাই শেষ।
শেষ। হ্যাঁ
একটা নতুন মানে ফোন কিনবেন যখন আপনি S24 ultra কিনেন বা যাই কিনেন, ওয়াটারপ্রুফ হয়তো বা আছে, কিন্তু আপনি যখন পানিতে চুবাবেন নষ্ট হয়ে যাবে, কোম্পানির কাছে গেলে কিন্তু আপনাকে দিবে না, কারণ ওইটার কিন্তু গ্যারান্টি দেয় না,
ভাই, ইনটেক ফোন যদি খুলেও ওয়াটারপ্রুফ চেক করতে যায়, কোম্পানি কিন্তু দিবে না।
দিবে না।
রাইট,
তো আমি কিভাবে দিব ভাই?
হ্যাঁ হ্যাঁ,
তা বিষয়টা হচ্ছে ওয়াটারপ্রুফ আপনি অনেকভাবে চেক করলে হয়তো বুঝতে পারবেন যে এটা কতটা ফ্রেশ। ওয়াটারপ্রুফের পিছনে না ছুঁইটা ভাই, একটা ভালো অথেন্টিক ফোনের পিছনে ছুঁইটেন, ঠিক আছে?
ওকে। তারপর
আর এরপরে চলে যাবো S21, তার ছোটো ভাই S21, S21 প্লাসও ছিল, শেষ হয়ে গেছে, আসতেছে ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে পেয়ে যাবেন।
S21 8/256, হ্যাঁ,
এটা হচ্ছে S21 5G 8/256 GB variant, Snapdragon, তবে single SIM, single SIM মানে একটা সিম আপনি ব্যবহার করতে পারবেন আর কি।
single SIM, Korean variant. হুম হুম,
তো এইটার মোটামুটি কোয়ান্টিটি আছে, হোয়াইট কালার, এই কালার টালার সবগুলাই আছে। এইটা পেয়ে যাবেন আপনারা মোটামুটি 29,000 টাকায়, 29,000 টাকায়
29,000 টাকা। আচ্ছা, S21 plus Snapdragon 888-এর processor কিন্তু, আর কালারগুলো আছে
888-এর। আর অনেকের কাছে কিন্তু 8/256 আবার এক্সিনাস হয়, যদি এক্সিনাস হয় সেটা আমার কাছে 28,000, আর যেটা স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট এটা 1,000 টাকা বেশি 29,000।
একজনের। ওকে,
আচ্ছা, এরপরে চলে যাবো S20। S20 কিন্তু তিনটা কালারই আছে, গ্রে কালার, হোয়াইট কালার, তারপরে হচ্ছে এটা আকাশি কালার, তিনটা কালারই আমার কাছে আছে।
S20, হ্যাঁ, এটা হালকা কার্ভ, সেমি কার্ভের ভিতরে, AMOLED display,
Semi curve AMOLED display. এবং আমি এটা দীর্ঘ মনে হয় 1-1.5 বছর ইউজ করছিলাম S20। আমার সবচেয়ে এটার মধ্যে যেটা বেটার লাগতো সেটা হচ্ছে ক্যামেরা।
ক্যামেরা। হ্যাঁ,
মানে আমি কালো মানুষ, কিন্তু তারপর না ধরলে আমার অনেক সুন্দর লাগে।
ক্যামেরা সুন্দর।
হ্যাঁ, সেলফি ক্যামেরা, সেলফি তুলতে সবচেয়ে বেশি ভালো লাগতো আমার এইটা দিয়ে। তো এখন সেলফি টেলফি তেমন একটা তুলি না, যারা আমার ফেসবুকে আছে আপডেট টাপডেট পান না। এটার প্রাইসে চলে যাবো, এটা হচ্ছে 12/128 জিবি স্ন্যাপড্রাগনের ভেরিয়েন্ট, কিন্তু সিঙ্গেল সিম কোরিয়ান ডিভাইস, 12/128।
12/128। আচ্ছা,
এইটার প্রাইস পেয়ে যাবেন অনলি 23,000 টাকায়, অনলি 23,000 টাকায়।
23,000 টাকা। ওকে, তারপর
আচ্ছা, এরপরে চলে যাব তার ছোট ভাই S10।
S10,
এটাও কিন্তু দেখা গেছে হালকা কার্ভের মধ্যেই আছে এবং মোটামুটি এক হাতে ইউজ করা যায় বললেই চলে, এক হাতেই আপনি ভালোভাবে ইউজ করতে পারবেন।
সেমি কার্ভ, হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডি ডিভাইস,
হ্যাঁ, হ্যান্ডি ডিভাইস আর কি। এটারও ক্যামেরা ট্যামেরা অন্য কিছু বলার আসলে কিছু নাই। 8/128 জিবি ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগন, অবশ্যই সিঙ্গেল সিম। কারণ আমি ভালো প্রোডাক্ট আনতে গেলে দেখা যায় আমি ডুয়েল না সিঙ্গেল এটা ম্যাটার করে না, আমার কাছে ম্যাটার করে ভাই কোয়ালিটি ভালো কোনটার।
সিঙ্গেল সিম, হ্যাঁ
তো কোরিয়ান ডিভাইসটা একটু ভালো কোয়ালিটি পাওয়া যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো এইটার প্রাইস দেবো হচ্ছে অনলি 18,500 টাকায়, অনলি 18,500 টাকায়।
18,500, Samsung Galaxy S10
quality থাকবে সুপার ডুপার সবগুলাতেই।
ইনশাল্লাহ।
অনেক জায়গায় ভাই প্রত্যেকটাই আসলে আসে যায় আসে যায়।
গত ভিডিওতে মনে হয় S10 অনেকগুলো ছিল না?
আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আপনাদের কাছে আসলে কি বলবো, মানে আমিও আসলে আপনাদের জন্যই দোয়া করি যাতে আপনারাও ভালো থাকেন সবসময়, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, মানুষকে ঠকাই না, এর জন্য আমি আসলে কখনো ঠকি না।
আলহামদুলিল্লাহ।
আমি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে ভাই। সবই আসলে মানুষের দোয়া হয়তো বা ভালো কাজ করলে অটোমেটিকলি আপনিও ভালো থাকবেন।
আল্লাহর, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপর S10 plus আছে ভাইয়া,
S10 প্লাসটা নাই, তবে আসতেছে, শেষ হয়ে গেছে। আচ্ছা, এরপর হচ্ছে আরেকটু ছোট একটা ডিভাইস, এটা হচ্ছে S9, Samsung Galaxy S9।
Samsung Galaxy S9, এটা অনেকে চেয়ে থাকে।
হ্যাঁ, এটাও এক হাতে ইউজ করা যায় তো। আর একটু যারা একটু স্যামসাংয়ের কার্ভ ডিসপ্লে ফিল্টার নিতে চায় খুব সুন্দরভাবে, তারা দেখা যায় S9টা একটু খুঁজে একটু কম বাজেটের মধ্যে।
হুম হুম কম বাজেটের ভেতরে
তো এটা কম বাজেটের মধ্যে আজকে প্রাইসে দিব অনলি 14,500 টাকায়।
14,500 টাকায় স্যামসাং S9।
S9 14,500 টাকায়।
আচ্ছা,
এরপরে ভাই হচ্ছে A53।
A53, হ্যাঁ, কোয়ান্টিটি আছে, হ্যাঁ,
A53 কিন্তু লাস্ট ভিডিওতে আমরা দেখাইছিলাম, তো ওইগুলা ভিডিওর পরপরই সব শেষ হয়ে গেছিলো। কারণ দেখা গেছে আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্ট একেবারে নিউ কন্ডিশন ছিল, তো কন্ডিশন কি দেখাবেন ভাই, আপনারা ভিডিও কলে দেখেন
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এই ফোনটা দেখলেই ভালো লাগে, মানে অনেকই স্মার্ট একটা লুক।
ভাল লাগে। আপনার smartphone প্লাস হচ্ছে দেখা গেছে ফিঙ্গারপ্রিন্ট বলেন ইয়া বলেন, আপনি পারফরমেন্সের জন্য খুব ভালো।
হুম হুম
A53, A52, A52s এগুলো মোটামুটি খুব ভালো করছিল পারফরমেন্সের জন্য, এখনও এটার চাহিদা অনেক ভালো আছে।
আচ্ছা, ভালো, হ্যাঁ,
আচ্ছা, এইটা মোটামুটি দেখা গেছে আপনার হচ্ছে ওই যে শেষ হয়ে গেছিলো, চলে আসছে। এটা 6/128 জিবি ভেরিয়েন্ট, আপনার স্ন্যাপড্রাগনের 5G single সিম। এইটা আপনারা পেয়ে যাবেন অনলি 23,500 টাকায়, 23,500 টাকায়।
23,500 টাকা A53,
একটা জিনিস আমি একটু দেখাইতে চাই, অনেকেই বলে এইটা কিন্তু দেখেন বাংলাদেশে কাস্টমার থেকে রাখা, এই কাস্টমার থেকে রাখা, এটা কিন্তু বক্স চার্জে সব কিছু আছে, একটু স্ক্র্যাচ আছে।
কাস্টমারের কাছ থেকে রাখা, হ্যাঁ, অনেক দাগ, হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনি যদি আমাকে অনেকে বলে ভাই এস মানে A53 ভাই 22,000 টাকায়ও পাওয়া যায়, তো ভাই আমি এটার দাম যদি হিসাব করি, এটা যেহেতু স্ক্র্যাচ আছে কাস্টমার থেকে কমই রাখছি, কমে বেশি করলে আমার সমস্যা নাই।
22,000, হ্যাঁ, হুম হুম
কিন্তু এইটা আমি আপনাদের জন্য বেছে টেছে একেবারে অথেন্টিক ডিভাইস, একেবারে ফ্রেশ ডিভাইস যেটা আছে আমি সেইটা নিয়ে আসি, অবশ্যই আমার প্রাইস বেশি পড়ে। তো ভালো প্রোডাক্ট হইলে আপনার 1-1.5 হাজার টাকা একটু বেশি স্বাভাবিক কিন্তু, তাই না? এটা যেমন স্ক্র্যাচ তাই দাম কম, এটা একটু স্ক্র্যাচ নাই ফ্রেশ কন্ডিশনে তাই একটু দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা অনলি 23,500 টাকায় নিতে পারবেন। কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনার হচ্ছে ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, দুইটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপরে ভাই A52s, A52s
A52s, হ্যাঁ, দেখতে কিন্তু একই ধরনের, হ্যাঁ, দুইটা কাছাকাছি,
কাছাকাছি অলমোস্ট। আচ্ছা, এইটা হচ্ছে কিন্তু আপনার 6/128 জিবি ভেরিয়েন্ট। অনেকেই একটা মিস্টেক করেন A52 R A52s এর মধ্যে।
এস এর ভিতরে,
A52 কিন্তু দামটা একটু কম, A52s এর দামটা একটু বেশি, কারণ এটা কিন্তু 5G variant. আর এটার কন্ডিশনের কি বলবো, এই দেখেন সাইডে এই যে পলি লাগানো, এই যে এখনো পলি লাগানো, উপরে পলি লাগানো, কন্ডিশন একেবারে সুপার ডুপার কন্ডিশনই পাবেন।
5G, হ্যাঁ, পলি করা, হ্যাঁ,
মোটামুটি কালারও আছে, ব্ল্যাক কালার আছে, ওই যে ওই কালারটা আছে।
হুম হুম
তো A52s আপনাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে অনলি বরাবর 20,000 টাকা।
20,000 টাকা
গতবার 21,000 দিছিলাম, এবার 20,000 টাকা, বরাবর 20,000 করে দিলাম A52s।
A52s, ভালো প্রাইস।
কারণ এটা মোটামুটি চলে তো অনেক, দেখা গেছে আমি এবার গতবারও সেল হয়েছে, এবারও আবার বেশি করে নিয়ে আসছি, এই আর কি।
ওকে, তারপর M53 slim device, M23, এটা 6000 mAh battery,
এরপরে হচ্ছে M53, M23, sorry M23, M23 6000 mAh battery এবং মোটামুটি একেবারে নিউ বলতে পারেন, আপনি এসে দেখলে নিউ বুঝবেন, আপনার কাছে মনে হবে না যেটা আসলে ইউজ করা হয়েছে বা এরকম কিছু, একেবারে সুপার ফ্রেশ।
হুম হুম একদমই সুপার ফ্রেশ।
কালার আছে, এই একটা কালার আছে, তারপর এই একটা কালার আছে, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আর এটা কিন্তু 4 128 জিবি।
4 জিবি 128
অনেকে যখন 4 গুনেন, মানে 4 হিসাব করে ভাই বলে যে শাওমির ফোনও তো আছে, 4 জিবির ফোন ভাই 9000 টাকায় পাওয়া যায় নতুন, তো আমি ইউজ কেন কিনবো হচ্ছে আপনার হচ্ছে 4 জিবি আপনার এত টাকা দিয়ে।
Xiaomi phone, এত টাকা দেয়।
এটা বিষয় হচ্ছে কি, এটা ফার্স্ট অফ অল একটা 5G phone, তারপর এটা প্রসেসর দেখতে হবে আপনাকে, এটার আপনার মনে করেন ক্যামেরা দেখতে হবে, এটার পারফরমেন্স কি হারে দিবে সেটা দেখতে হবে।
কন্ডিশন 5G। হুম হুম
ভাই 9000 টাকা দিয়ে যেটা কিনবেন শুধু র্যামের উপর ডিপেন্ড করলে হয় না, এটা একটা ক্যামেরা আর ওইটার ক্যামেরার মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকবে আপনার।
আচ্ছা, পার্থক্য আছে। হ্যাঁ, স্যামসাং এর ডিভাইস তো।
হ্যাঁ, আর আমরা মূলত যে গেম টেম খেলি বা ওই পাবজি টাবজি খেলি 4 জিবি অনেক বেশি।
আচ্ছা, 4 জিবি। হ্যাঁ,
আমরা মনে করি যে ভাই 16 জিবি র্যাম হইলেই মনে হয় অনেক ফাস্ট চলবে, ওটা কিন্তু প্রসেসরের উপর ডিপেন্ড করে।
আর এটা কিন্তু লুকসটা ভালো, যারা মুরব্বীদের দিতে চান বা আত্মীয় স্বজনকে গিফট করতে চান বা নর্মালি ইউজ করতে চান তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, না যারা গেম খেলবে তাদের জন্য কিন্তু চমৎকার লেভেলের। আপনি আসেন এইখানে বসে গেম খেলেন, যদি ল্যাগ করে তারপর নিয়েন না লাগলে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
আচ্ছা, এইটার প্রাইস দেবো হচ্ছে অনলি 15,500 টাকা, অনলি 15,500 টাকা দিব M23।
15,500 টাকা। হ্যাঁ, M23
এরপরে চলে যাবো হচ্ছে A90।
A90, এটা কিন্তু অনেক সুন্দর একটা
A90 যারা বড় সড়ো ডিসপ্লের মধ্যে গেম খেলতে চান, যে স্মুথ চলবে, ধাপা ধাপ ধাপা ধাপ গেম খেলা যাবে, হাতে কোনো ধরনের কোনো ইয়া হবে না, মানে খেলতে গেলে সমস্যা হবে না, ওইরকম যারা চান তারা মোটামুটি A90টা কিন্তু নিতে পারবেন।
অ্যামোলেড, মানে ডিসপ্লের কোয়ালিটিটা দেখছেন ভাই।
কোয়ালিটিও ভাই খুব সুন্দর, অনেক বড় একটা bezel-less display, in display fingerprint.
হ্যাঁ
তারপর হচ্ছে আপনার মনে করেন একটু মুভি দেখবেন বা একটু গেম খেলবেন, বড় সড়ো ডিসপ্লে দরকার, অনেক ভালো কিন্তু ফোনটা ওই হিসাব করে আর কি।
হ্যাঁ, সুন্দর। আচ্ছা,
যারা এই স্পেসিফিকেশনগুলো একটু বেশি বেশি চায় তাদের জন্য খুবই চমৎকার লেভেলের।
6/128 জিবি। হ্যাঁ,
6 128 জিবি স্ন্যাপড্রাগনের 5G single সিম। তো এইটা একেবারে নতুন কন্ডিশনই আছে, তো এইটা পেয়ে যাবেন অনলি 18,500 টাকায়, অনলি 18,500 টাকা।
18,500।
ভাই একেবারে কম দামি ডিভাইস, স্যামসাংয়ের মধ্যে যারা একটু কমের মধ্যে চান, মানে দুইটা কালার আছে, নতুন বললেই চলে।
হুম হুম দুইটা কালার আছে। A12।
এটা নতুনই, মানে বক্সে ঢুকাইলে হয়তো বা নতুন করেই আমি বিক্রি করতে পারতাম, বাট বক্স আসে না, শুধু ডিভাইস আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এটা হচ্ছে A12, এটা হচ্ছে যদিও র্যাম রম কম 3/32, তবে ফোন হিসেবে মোটামুটি খারাপ না।
ভালো।
যারা হচ্ছে বাসায় সেকেন্ডারি ফোন হিসেবে অথবা মা বাবাকে গিফট করতে চান গ্রামে, যে না ইমো করলেও দেখবেন, হোয়াটসঅ্যাপেও দেখবেন, বা হচ্ছে আপনার টুকটাক হচ্ছে আপনার ভিডিও টিডিও করবে, ওই সব হিসাব করলে মোটামুটি খুব ভালো একটা ফোন A12।
A12
A12 এটা আপনারা পেয়ে যাবেন অনলি 11,000 টাকায়, অনলি বরাবর 11,000 টাকায় পেয়ে যাবেন।
11,000 টাকা। হ্যাঁ ভাই, একদম বাটখারা ফোন। হ্যাঁ,
মোটামুটি মজবুত। এর জন্যই তো বললাম গ্রামে যারা দিতে চান, বাচ্চা কাচ্চা খেলবে টেলবে বা ভিডিও দেখবে, অনেকের বাচ্চারা ভিডিও দেখে, তাদের জন্য কিন্তু খুব ভালো লেভেলের একটা ফোন, শক্তপোক্ত মোটামুটি একটা ডিভাইস।
হ্যাঁ, অনেক শক্তপোক্ত ডিভাইস। ওকে,
এরপর চলুন বক্স সহ কিছু ডিভাইস দেখাই। চারটা বক্স সহ ডিভাইস আছে যেগুলো এক্সচেঞ্জ করা।
আচ্ছা,
সেটা হচ্ছে 11i hyper charger. এটাতে কিন্তু মানে মোটামুটি একদম নিউ কন্ডিশন বললেই চলে।
হাইপার চার্জার, হ্যাঁ,
আর বক্স চার্জার সব কিছুই মোটামুটি আমাদের কাছে আছে, ওই যে ওইখানে বক্স রাখা আছে, তো বক্সও আছে, চার্জারও আছে।
হুম হুম
অনেক হাই পাওয়ারের কিন্তু আপনার চার্জারটা অনেক কম সময়ে মানে ফুল চার্জ হয়ে যাবে আর কি, 11i hyper charger.
চার্জার, 11i hyper charger
তো এইটার প্রাইসটা দিব হচ্ছে অনলি 24,000 টাকা, অনলি 24,000 টাকা।
24,000 টাকা।
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে ভাই Redmi Note 10s, Note 10s, এইটাতেও ভাই বক্স চার্জার সব কিছুই আছে।
Note 10s, হ্যাঁ আছে,
তো এইটাও হচ্ছে কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে রাখা, মোটামুটি ফুল ফ্রেশ কন্ডিশনই পাবেন। এইটা পড়বে হচ্ছে অনলি 13,500 টাকা, অনলি 13,500 টাকা।
13,500। হ্যাঁ, ওকে, তারপর
আচ্ছা, এরপরে হচ্ছে A23, A23।
A23,
আচ্ছা, এইগুলো যেগুলো দেখাচ্ছি এটা কিন্তু সবগুলো হচ্ছে ডুয়েল সিম, এইটার সাথে হচ্ছে বক্স চার্জার সব কিছুই আছে। A23, এটা একটু বডির নিচ দিয়ে হচ্ছে একটু হালকা স্ক্র্যাচ আছে, স্ক্র্যাচ বলতে হচ্ছে ফোটা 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 ফোটার মতো আছে, কাভার ইউজ করছে, বাদ বাকি বডি টডি বলেন সব কিছু ঠিকঠাক আছে, ডিসপ্লে সবই ঠিক আছে।
হ্যাঁ, কাভার ইউজ করছে,
এটা মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট এবং এটা 4/128 জিবি ফুল বক্স চার্জার সহকারে ডুয়েল সিম। এটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা অনলি 14,000 টাকায়, 14,000 টাকায়।
14,000 টাকা। হ্যাঁ, ওকে, তারপর আছে আইফোন,
এরপরে শুধু একটা আইফোনের আছে, এটা আমার এক বড় ভাই, উনি নিজে ইউজ করতো, একেবারে নতুন কিনে নিয়ে আসছিল, তো এখন আমার কাছে দিয়ে গেছে, বলছে ভাই বিক্রি করো।
হ্যাঁ
একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুনের মতোই আছে এখনো। তারপর হচ্ছে এটার সাথে বক্সও আছে, তারপর চার্জারটা নাই, চার্জারটা ছোট ছিল তো হারায় ফেলছে আর কি। তো বক্স আছে, চার্জার আছে, ওনার বড় মডেল আছে, ওটা দিয়ে চার্জ দিত।
হুম হুম
তো এটা হচ্ছে আইফোন SE 2020, 64 জিবি ভেরিয়েন্ট, বক্স টক্স সব আছে, আইমি টাইমি অল এভরিথিং সব কিছু ঠিকঠাক আছে।
এসি 2020, হ্যাঁ, কন্ডিশন ভালোই আছে,
এবং হ্যাঁ, কন্ডিশন ফুল ফ্রেশ ভাই, এবং ব্যাটারি হেলথ কিন্তু 87।
87,
আমি এমনিতে চালায় দেখছিলাম, দেখছি যে ভাই আপনার নতুন যদি একটা ব্যাটারি চেঞ্জ করার পর লাগান, সেটাতে যে পারফরমেন্স দেবে এটাতে এখনও তার চেয়ে ভালো পারফরমেন্স দিচ্ছে।
87 দিয়ে একদিন চার্জ যাবে ইনশাল্লাহ।
87 দিয়ে ভালো একদিন চার্জ চলে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো এইটার প্রাইস দিব হচ্ছে অনলি 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
19,000 টাকায় আইফোন SE 2020।
IPhone SE 2020, 64 জিবি উইথ বক্স, আইমি টাইমে সব সহকারে।
আচ্ছা, ওকে। তো আসাদ ভাই, যদি কেউ আপনাদের কাছ থেকে এই ফোনগুলো পারচেস করে, প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের দিবেন?
ভাই প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ফোনে যে কোনো সমস্যা হোক, ফোনে যে কোনো ধরনের সমস্যা হোক, উইদাউট ডিসপ্লে, উইদাউট ডিসপ্লে যে কোনো ধরনের সমস্যা হোক আপনি নিয়ে আসবেন, চেঞ্জ করে নিয়ে যাবেন।
আচ্ছা, উইদাউট ডিসপ্লে, হ্যাঁ,
আপনার ওই ডিভাইসটা পছন্দ হচ্ছে না, আরেকটা ভালো লাগতেছে, আরেকটা নিয়ে নেবেন।
আচ্ছা,
আপনার একান্তই কোনো ডিভাইস পছন্দ হচ্ছে না, আপনি টাকা এক্সচেঞ্জ করে নিয়ে যান, কোনো সমস্যা নাই ভাই। আমরা অনেকে আছে টাকা দিব না ভাই, অন্য প্রোডাক্ট নিতে হবে, তখন এটা কিনছিলেন 30,000 দিয়ে, ওই ফোনের দাম 25,000, আমি চাবো 35,000। ওই বিজনেস করি না ভাই, মানুষকে ঠকানোর ওইরকম আসলে ধান্দা নাই। ভালোভাবে চললে বিজনেস, যেহেতু হালাল একটা বিষয়, ভালোভাবে চললে বিজনেস আমার হবেই, আজকে হোক বা কালকে হোক।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে এতগুলা এলজি ভেলভেটের ভিতর থেকে?
ঢাকার বাহির থেকে প্রত্যেকটা কন্ডিশন সেম অবস্থাতে আপনি ভিডিও কল দিবেন অথবা ভিডিও চাবেন আমাদের কাছে, আমরা ভিডিও দেখাবো আপনাকে। আপনার যেটা পছন্দ হবে আপনি সেইটাই নিতে পারবেন, কোনো ধরনের কোনো ইস্যু ছাড়াই।
আচ্ছা, শপের লোকেশনটা বলে দেন।
শপের লোকেশন হচ্ছে উত্তরা আবদুল্লাপুর বাস স্ট্যান্ডের সাথেই PolWel Market, এটা 6 তলায় 42 নম্বর দোকান, Royal Mobile & Gadgets.
আচ্ছা,
আসলেই দেখবেন সব জায়গায় ব্র্যান্ডিং করা আছে, টেবিলের ওইখানে এই টেবিলগুলোতে সব জায়গায় মোটামুটি ব্র্যান্ডিং করা আছে, Royal Mobile & Gadgets.
ওকে।
সবাইকে জিজ্ঞেস করলেই বলে দিবে। তো আজকের জন্য বিদায় জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, দোয়া রইল আমার জন্য একটু দোয়া করবেন যাতে ভালো মতো থাকি, আল্লাহ তাআলা সুস্থ রাখে। তো আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম।